কতগুলো লেবু ঘরের মধ্যে রয়েছে অনেক দিন ধরেই। লেবুগুলো, এতগুলো লেবু তো একসঙ্গে খাওয়া যায় না, তাই ভাবছি লেবুগুলোকে নিয়ে কি করা যায়। লেবুগুলো আবার অনেক পেকেও গেছে, কিছু কিছু লেবু আবার নষ্টও হয়ে গেছে। দিয়ে তাই ভাবলাম যে লেবুগুলো দিয়ে একটু আচার বানিয়ে ফেলা যাক। লেবুগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে চার ভাগ করে কেটে নেব। কেটে নেওয়ার পর মোটা দানার নুন দিলে খুব ভালো হয়। যেহেতু আমার কাছে মোটা দানার নুন নেই, সরু দানার নুনই আছে, তাই সরু দানার নুনই একটু, লেবুতে একটু নুনটা বেশিই লাগে, একটু নুন দিয়ে 4 দিনের মতো একটু ওটাকে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে যাতে হেজে যায়। ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4 দিন মতো রেখে দেবো। ঘরেতেই রাখবো, রোদে না দিলেও হবে। 4 দিন পর নিয়ে দেখাই। দেখো 4 দিন পর লেবুগুলো কেমন মজে গেছে আর কতটা জল বেরিয়েছে লেবুগুলো দিয়ে। এবার লেবুগুলোর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার এর মধ্যে মশলা দেব। হলুদ, গোটা জিরে, গোটা ধনে, মেথি, জোয়ান, মৌরি এগুলো সব দিয়ে ভেজে একটা মশলা বানিয়ে নেব। এবার এর ফাঁকে আমি কড়াইতে সর্ষের তেল আর হচ্ছে হিং ফোড়ন দেব। তেল কাঁচা দেব না, তেল কাঁচা দিলে ভালো লাগে না, আচারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তেলটা হয়ে গেছে। এদিকে লেবুটা মাখিয়ে রেখেছিলাম হলুদ, মশলাগুলো আমার গুঁড়োনো হয়ে গেছে। মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলা দিয়ে মাখিয়ে নিয়েতে কালার আনার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা, এতে ঝাল হয় না কিন্তু কালারটা খুব ভালো আসে।
তেলটা ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই তেল ঠান্ডা করে দেবে, গরম তেল দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেছে, তেলটা দিয়ে ভালো করে আচারটাকে মাখিয়ে নেব। এখনই কত সুন্দর লাগছে আচারটা, দেখে মনে হচ্ছে এখন একটু খেয়ে নিই। আমাদের আচার রেডি। কৌটোর মধ্যে এবার আচারটাকে ঢেলে নেব। আচারটা ঢেলে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে আচারটা, দেখতে কত সুন্দর লাগছে। এবার এটাকেও অনেক দিন ধরে রেখে থুয়ে খাওয়া যাবে।